গরমকাল মানেই সানট্যান, সানবার্ন তো থাকবেই, সান ড্যামেজ তো হবেই স্কিনের মধ্যে, যার ফলে dark spots, redness, blemishes, pigmentation এই ধরনের সমস্যা আমাদের মুখের মধ্যে দেখা যায়। তো সেই জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের সূর্যের তাপে যাওয়ার আগে, বাইরে যাওয়ার আগে আমাদের ভালো একটা সানস্ক্রিন ব্যবহার করা উচিত। এটা অনেকেই স্কিপ করে যায়, যার জন্য কিন্তু একটা বছর কিন্তু সাফার করতে হয়। একবার যদি পিগমেন্টেশন পড়ে যায় বা মেছেতা হয়ে যায় ফেসের মধ্যে, সেটা কিন্তু খুব সহজে যেতে চায় না। সো হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে গরমের জন্য স্পেশালি বায়োটেকের top five sunscreen share করব, যেগুলো সামারের জন্য ভীষণ ভালো। এবং আজকে যে সানস্ক্রিনগুলো আমি শেয়ার করব সেগুলো হচ্ছে অল স্কিন টাইপ সুটেবল এবং স্পেশালি অয়েলি স্কিনের জন্য কিন্তু আমি শেয়ার করব। বায়োটেকের এই সানস্ক্রিনগুলো সামারের জন্য ভীষণ ভালো। ছোট বড় দু রকম প্যাকেজে কিন্তু পাওয়া যায়, ছোট সাইজ বড় সাইজ। আমি বলবো যারা প্রথমবার ব্যবহার করবে, তোমাদের যদি মনের মধ্যে কোনো সংকোচবোধ কাজ করে, সেক্ষেত্রে তোমরা ছোটোটা কিন্তু আগে পারচেস করে ইউজ করো। যদি তোমাদের ভালো মনে হয় সেক্ষেত্রে তোমরা বড়টা পারচেস করতে পারবে। চলো বন্ধুরা, ওয়ান বাই ওয়ান আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সবার প্রথমে যে সানস্ক্রিন আমি শেয়ার করবো সেটা হচ্ছে Biotique advance Ayurveda Sunshield bio microgold matte cream. এবং এই সানস্ক্রিনটির মধ্যে রয়েছে S P F thirty P A double plus, U V A and U V B protection দেবে। এই সানস্ক্রিনটি ফেসের অয়েল কন্ট্রোল করে এবং আলট্রা সুদিং ম্যাট লুক দেয়। ছোট সাইজটি হচ্ছে অরেঞ্জ কালারের একটা টিউব প্যাকেজিং এ করে আসে, এর থেকেও একটা বড় সাইজ অ্যাভেলেবেল আছে। এর মধ্যে হান্ড্রেড এম এল তোমরা প্রোডাক্ট কোয়ান্টিটি পাবে। বায়োটেক হচ্ছে একটা আয়ুর্বেদিক ব্র্যান্ড, সমস্ত কিন্তু এর মধ্যে উপাদান যে সমস্ত দেওয়া আছে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট এর মধ্যে অ্যাড করা হয়েছে। ভেগান অ্যান্ড ক্রুয়েলটি ফ্রি একটি প্রোডাক্ট। বায়োটেকের প্রোডাক্টের গায়ে মেনশন করাই থাকে এটা অর্গানিক ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি এবং paraben mineral free and dermatologically tested. এই সানস্ক্রিনটির প্রাইস রয়েছে দুশো পঁচানব্বই টাকা। এই প্রোডাক্টটি হচ্ছে two in one light matte finish একটি ক্রিম। এটার মধ্যে আর্চ অ্যান্ড অশ্বগন্ধা কিন্তু অ্যাড করা আছে। তোমাদের স্কিনটাকে সফট, সাপল, স্মুথ এবং ময়শ্চারাইজ, তার সঙ্গে সঙ্গে স্কিনটাকে ফেয়ার করতে হেল্প করবে, যেটা ক্লেম করছে এই প্রোডাক্টটি। তো অল ওভার সানস্ক্রিনটি ভীষণ ভালো, তোমরা পারচেস করতে পারো। এই গরমে তোমাদের যথেষ্ট পরিমাণে সান প্রোটেকশন দেবে, অল স্কিন টাইপ সুটেবল, যে কোনো রকম ত্বকে এটা ব্যবহার করতে পারবে। তবে এটা যেহেতু স্কিন ফেয়ার করার জন্য ক্লেম করছে, আমি বলবো কোনো প্রোডাক্টই স্কিনের টেক্সচারকে তোমাদের হচ্ছে চেঞ্জ করতে পারে না। স্কিনকে তোমাদের ব্রাইট করবে, কিন্তু স্কিনের কালারকে একেবারেই কিন্তু চেঞ্জ করা কোনো প্রোডাক্টের পক্ষে সম্ভব নয়। সো এটা যদি কেউ যদি মনে করে আমি ফর্সা করার জন্য এই ক্রিমটি নেবো, তাহলে কিন্তু সেই জন্য আমি বলবো কোনো রকমই কাজ করবে না। তোমাদের যথেষ্ট পরিমাণে সান প্রোটেকশন দেবে, স্কিনটাকে সফট, সাপল, স্মুথ রাখবে, সেই দিক দিয়ে তোমরা কিন্তু পারচেস করতে পারো। তবে হ্যাঁ, স্কিনটাকে ব্রাইট করে। এরপর দ্বিতীয় যে সানস্ক্রিনটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা হচ্ছে Biotique advance Ayurveda Sunshield bio pink lintins three in one matte look daily sunblock. এই সানস্ক্রিনটির মধ্যে রয়েছে এসপিএফ ফোরটি, যেটা স্কিনকে অনেক বেশি লাইটেনিং অ্যান্ড ম্যাটিফাইং লুক দেয়। এই প্রোডাক্টটি সব ধরনের ত্বকে ব্যবহার করতে পারবে, অল স্কিন টাইপ সুটেবল। এটা একটা টিন্টেড সানস্ক্রিন, এর মধ্যে fifty M L product quantity তোমরা পাবে।
এটা একটা স্কিন লাইট সানস্ক্রিন, যেটা ফেসের মধ্যে থাকা ডার্ক স্পটস, পিগমেন্টেশন, ব্লেমিশেস এই ধরনের প্রবলেম দূর করতে সাহায্য করবে। যদি তোমাদের পিম্পলসের কোনো স্পট থাকে সেগুলো কিন্তু আস্তে আস্তে রিডিউস হয়ে যাবে। এটার প্রাইস রয়েছে দুশো পঁচাত্তর টাকা। যাদের ফেসে এই ধরনের প্রবলেম আছে, তোমরা একটা ট্রিটমেন্ট বেস সানস্ক্রিন খুঁজছো, তোমরা বায়োটেকের সানশিল্ড এই বায়ো পিঙ্ক সানস্ক্রিনটি পারচেস করতে পারো। স্কিনকে তো প্রোটেক্ট তোমাদের রাখবেই, সানট্যান সান ড্যামেজ থেকে স্কিনটাকে বাঁচাবে, তার পাশাপাশি তোমাদের ক্লিয়ার স্কিন কমপ্লেকশনকে ব্রাইট করতে হেল্প করবে।
অ্যান্ড
এই সানস্ক্রিনটারও কিন্তু খুবই লাইট ওয়েট ফর্মুলা রয়েছে, স্কিনের মধ্যে কুইকলি অ্যাবজর্ব হয়ে যায়। থার্ড যে সানস্ক্রিনটা আমি তোমাদের সাজেস্ট করবো সেটা হচ্ছে Biotique sandalwood with S P F fifty plus sunscreen for ultra soothing face lotion for all skin type.
bio
এটা সব ধরনের ত্বকে ব্যবহার করতে পারবে। হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আয়ুর্বেদিক একটি প্রোডাক্ট। এর মধ্যে যে সমস্ত উপাদান আছে সমস্ত কিছু হচ্ছে আয়ুর্বেদিক। এর মধ্যে একশো এমএল তোমরা প্রোডাক্ট কোয়ান্টিটি পাবে। এই সানস্ক্রিনটি হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্ট একটি প্রোডাক্ট এবং এটার প্রাইস রয়েছে তিনশো উনপঞ্চাশ টাকা। তোমরা চাইলে এটার ছোটো প্যাকেজিংটা কিন্তু পারচেস করতে পারবে। তো প্যাকেজিংয়ের গায়ে কিন্তু কমপ্লিট ডিটেল দেওয়া আছে। এটাও এগেন ডার্মাটোলজিক্যালি টেস্টেড, একই ব্র্যান্ডের প্রোডাক্ট, তো আশা করি তোমাদের নতুন করে বলার কিছু নয়। প্যারাবিন মিনারেল ফ্রি একটি প্রোডাক্ট।
এবং
এই সানস্ক্রিনটি ক্লেম করছে এটাও এগেন ফেসটাকে অনেক বেশি ফেয়ার অ্যান্ড ময়শ্চারাইজ করতে হেল্প করবে। তো ফেয়ারের দিক দিয়ে আমি বলবো না, ফেয়ার কখনোই করে না, স্কিনটাকে ব্রাইট করবে এবং ময়শ্চারাইজ রাখবে, যথেষ্ট পরিমাণে সান প্রোটেকশন দেবে। যারা S P F fifty plus sunscreen খুঁজছো তোমাদের জন্য পারফেক্ট হবে বায়োটিকের এই সানস্ক্রিনটি। যারা বায়োটিকের ব্র্যান্ডের মধ্যে সানস্ক্রিন পারচেস করতে চাও তোমাদের আমি সাজেস্ট করবো যে স্যান্ডেলউড যে সানস্ক্রিনটি রয়েছে বায়োটিকের, এটার মধ্যে S P F fifty plus plus রয়েছে, তোমরা এটা পারচেস করতে পারো। নেক্সট যে সানস্ক্রিনটি সেটি হচ্ছে বায়োটিকের bio aloe vera with S P F thirty U V A U V B protection ultra soothing face lotion for normal to oily skin. Ayurvedic recipe দিয়ে এটা হান্ড্রেড পার্সেন্ট বটানিক্যাল এক্সট্রাক্টস দিয়ে তৈরি। এই সানস্ক্রিনটির প্রাইস পড়ছে দুশো নব্বই টাকা। এটার মধ্যে পিওর অ্যালোভেরা জেল আছে অ্যান্ড সানফ্লাওয়ার অয়েল, যেটা স্কিনকে কিন্তু প্রপার ময়শ্চারাইজ করবে, হাইড্রেট রাখবে তোমাদের স্কিনকে। দিনে দু থেকে তিনবার কিন্তু অন্ততপক্ষে তোমরা এটা ব্যবহার করতে পারবে। সুইমিং যখন করবে তখনও কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে, আফটার বিফোর সবসময় অ্যাপ্লাই করতে পারবে। যদি এই প্রোডাক্টটি আমি টেক্সচার সম্পর্কে বলি, খুবই লাইট ওয়েট ফর্মুলা রয়েছে, হোয়াইট কালারের একটা সানস্ক্রিন যেটা স্কিনের মধ্যে কুইকলি অ্যাবজর্ব হয়ে যায়। নেক্সট যে সানস্ক্রিনটা আমি শেয়ার করবো বায়োটিকের bio carrot S P F forty U V A U V B sunscreen ultra soothing face lotion for all skin type. এটাও হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে botanical extracts and Ayurvedic recipe. এই সানস্ক্রিনটির মধ্যে রয়েছে carrot extracts and vitamin E, যেটা স্কিনকে তোমাদের সান প্রোটেকশন দেবে, স্কিনে থাকা পিগমেন্টেশনকে কমাতে সাহায্য করবে এবং স্কিনটাকেও কিন্তু প্রপার ময়শ্চারাইজ রাখবে। অ্যাজ এ ফেস লোশন এখানে মেনশন করাই আছে। সব ধরনের ত্বকে তোমরা এটা ব্যবহার করতে পারবে। প্যাকেজিং দেখতে পাচ্ছ, পুরো ইনগ্রিডিয়েন্ট লিস্ট এখানে ভালোভাবে মেনশন করা আছে, ডিরেকশন ফর ইউজ। এই সানস্ক্রিনটিও ভীষণই ভালো, এর মধ্যে ফ্রুটসের এক্সট্রাক্টস দেওয়া আছে, খুবই লাইট ওয়েট একটা টেক্সচার, স্কিনের মধ্যে কুইকলি অ্যাবসর্ব হয়ে যায়। বেসিক্যালি আজকে যতগুলো আমি সানস্ক্রিন তোমাদের সঙ্গে শেয়ার করেছি টপ ফাইভ বায়োটেকের সবগুলোই ছিল ভীষণই লাইট ওয়েট, যেগুলো স্কিনের মধ্যে কুইকলি অ্যাবসর্ব হয়ে যায় এবং অয়েল ফ্রি লুক দেয়। আজকের এই পাঁচটি সানস্ক্রিনের মধ্যে বায়োটেক ব্র্যান্ডের তোমাদের যেটা পছন্দ এবং তোমাদের স্কিনের কনসার্ন অনুযায়ী তোমরা পারচেস করবে।
খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে ভালো প্রোডাক্ট, আয়ুর্বেদিক ব্র্যান্ড। তো আজকের এই সমস্ত সানস্ক্রিন তোমাদের কীরকম লাগলো, ভিডিওটি হেল্পফুল হলো কিনা সেটাও কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রেখো, যাতে করে পরবর্তী সময়ে ভিডিও আপলোড করে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়।